এই তিরিশ হাজার টাকা করে নিয়ে এটা নিয়ে কত সমালোচনা করে মানুষ, কত সমালোচনা কয় হুজুর কন্ট্যাক্ট করে, ওই হুজুর ওয়াজ শোনা জায়েজ নাই, কন্ট্যাক্ট করা বক্তার ওয়াজ শোনা জায়েজ নাই, এরকম ফতোয়া দেয় আলেম ওলামারা। কি দেয় না? বাবাজান, কন্ট্যাক্ট করা আমি নিজেও পছন্দ করি না, আমি এটাকে কন্ট্যাক্ট মনে করি না। তিরিশ হাজার টাকা যে নিই আমি, আমার মাদ্রাসা চালাইতে লাগে তাই নি। আমার যদি মাদ্রাসা না থাকতো খালি আসা যাওয়ার গাড়ি ভাড়া দিতেন আর সংসারের জন্য সীমিত কিছু পয়সা দিতেন, আমার চলে যাইত। আমি তো দুনিয়া কামাই করার জন্য মুসলমান নয়। আমার বাপের সাইডে বাড়ি ঢাকায়, প্রত্যেকটা বাড়ির মধ্যে সারা বছর শুটিং চলে, সিনেমা শুটিং, নাটকের শুটিং। তাহলে কোন ডিজাইনের বাড়ি চিন্তা করেন একটু, কোন কায়দার বাড়ি চিন্তা করেন। আমি সেই বাপের পোলা, আমি বাড়ি গাড়ি করার জন্য মুসলমান হয় নাই। কিন্তু আমার মাদ্রাসা চালাইতে লাগে তাই টাকা নিয়ে আমি কি করব? মাদ্রাসা বন্ধ করে দেবো? মাদ্রাসা বন্ধ করে দেবো? মাদ্রাসা না থাকলে টাকা দেওয়া লাগবে না আমাকে আপনাদের, খালি আসা যাওয়ার গাড়ি ভাড়া দিবে না, সংসারে সীমিত পয়সা দিলে আমার চলে যাবে। কিন্তু আমি কি করবো, মাদ্রাসা করে বসে এখন তো বন্ধ করে দিতে পারতেছি না। শুধু এই কারণে এই টাকাটা আমি নিই এবং আগের থেকে বলে দিই, কন্ট্যাক্ট না, এটা আগের থেকে বলি এই কারণেই যাতে কম না দেয়, কারণ কম দিলে আমি মাদ্রাসা চালাইতে পারবো না, এই জন্য আগের থেকে বলা লাগে, নাহলে কম দেবে তো আমি চালাইতে পারবো না মাদ্রাসা, কি করবো? এই জন্য আগের থেকে বলি। এটাকে আমি কন্ট্যাক্ট মনে করি না, আমি কন্ট্যাক্ট মনে করি না, আপনারা যদি কন্ট্যাক্ট বলেন, কিন্তু আমি মনে করি না। তিরিশ হাজার টাকা নিচে কোনো প্রোগ্রাম দিই না, এতে যদি একটা করে প্রোগ্রাম করি তাও নয় লক্ষ টাকা আসে মাস, সেখানে ডাবল প্রোগ্রাম প্রায় প্রায় ডাবল প্রোগ্রাম। তো এক মাসের ইনকাম দিয়ে গাড়ি কিনা যায় না। আরে তিন দিনের বক্তা কি ডাক্তার ডাক্তার গাড়ি নিয়ে ঘুরে, আর আমি পঁচিশ বছর বক্তাগিরি করে গাড়ি কিনতে পারিনি এখনো। এই যে নয় লক্ষ টাকার উপরে মাসে কামাই করি, অনেক সময় বাসায় বাজারও করে দিতে পারি না টাকার জন্য, এরকম আমার দিন যায়। দোয়া করবেন, আমি দুনিয়ার কুত্তা না, ভুল বুঝবেন না আমাকে, আমি দুনিয়া কামাই করার জন্য মুসলমান হই নাই। এই যে টাকা কামাই করি, এই টাকা দিয়ে আমার মাদ্রাসা চলে, দাওরা পর্যন্ত মাদ্রাসা চালাই, কোনোদিন কারো কাছে হাত পাতিয়ে বলি নাই পাঁচটা টাকা দেন মাদ্রাসার জন্য। সাথে গেলি টাকা দেয় তিন দিয়ে, আর কথা কয় তেত্রিশটে, শুনিয়ে দেখেন হুজুরের কাছে। আমি তো সেই বান্দা না যে তিন টাকা জন্য তেত্রিশ কথা শুনবো। আমার মাদ্রাসার উস্তাদ ছাত্ররা রশিদ বই নিয়ে বাজারে গিয়ে দোকানের সামনে দাঁড়ায় ফেরে তিনটে হাত জন্যই দোকানদারের বেশি কথা শুনবে, আর আমি তাই মাইনে নেব, তাই মনে করেন আপনারা? সেই মুসলমান আমি না। মাদ্রাসা করেছি, পারলি চালাবো, নালি বন্ধ করে দেবো, হাত পাতবো না কোনোদিন। দোয়া করেন। কি বলেন আপনারা? হ্যাঁ, তবে উপযাজক হয়ে অনেকে দেয়, সেটা নিতে বাধ্য হই। উপযাজক হয়ে দেয়, এলাকার মানুষ অনেকে দেয় উপযাজক হয়ে। আবার এই যে দেশে দেশে ঘুরি মাহফিল করি, শ্রোতারা অনেকে হাতের ভিতরে মুসাফা করার সময় হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট দিয়েও মুসাফা করা, হুজুর আপনার মাদ্রাসার জন্য এটা দিলাম, ওটা কি ফেরত দিতে পারবো? ফেরত দিলে ওই লোকটাকে আখেরাত থেকে বঞ্চিত করা হবে। একজন মানুষ মাদ্রাসায় দান করে আখেরাতের ব্যাংকে জমা করতে চায়, তাকে বঞ্চিত করার এখতিয়ার আমার নাই, কথা ঠিক না? ওটা বাধ্য হয়ে নিতে হয়, কিন্তু হাত পাতে কারো কাছে বলি নাই পাঁচটা টাকা দান বলবো না কোনোদিন। আমি গুণাগার যা কামাই করি আর উপযাজক হয়ে যে যেটা দেয় এইটা দিয়ে আল্লাহ পাক আমার মাদ্রাসা চালাইতেছে। কি বলেন আপনারা? আমার বাপ যদি খালি মুসলমান হতো, ওরকম মাদ্রাসা দশটা চালাইতে পারতাম আমি একা। আমার বাপের যে সম্পদ, ওরকম মাদ্রাসা দশটা চালাইলেও আমার বাপের সম্পদের কোন আত্মটু ফুরইতো না কোনোদিন। দোয়া করেন দি আল্লাহ পাক যেন আমার আব্বারে মুসলমান মারা দেয়, এই দোয়াটা করেন দি।
আমি একটা খাদেম পর্যন্ত রাখি না সাথে, কেন জানেন আপনারা? এই যে যেই টাকা আমার আসতে যাইতে গাড়ি ভাড়া যায়, খাদেমের পিছনে সেই টাকা চলে যায়। আমি হোটেলে খাই, খাদেমরে খাওয়ানো লাগে, আবার সে বেচারা আমার সাথে সাথে ঘুরবে, তার সংসার খরচ দেওয়া লাগবে না? দেখা যাবে তার গাড়ি ভাড়া দিয়ে, খাওয়া খরচ দিয়ে, সংসার খরচ দিয়ে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা মাসে চলে যায় খাদেমের পিছনে। আমি ওই টাকা মাদ্রাসায় খরচ করি, একা কষ্ট করে সফর করি, এটা খাদেম সাথে রাখি না, শুধু এই কারণে। যে বক্তাদের নিজেদের প্রাইভেট কার নাই, তারা ভাড়ার গাড়ি নিয়ে আসে মাহফিল করতে, ভাড়ার গাড়ি নিয়ে আসে। বাড়ি ওই সিলেট, সিলেটের আসে, নরসিংদী এসে গাড়ি ভাড়া করে। এরকম মুনাফিকও দেখছি, নরসিংদীতে গাড়ি ভাড়া করে, আর ড্রাইভারের রাস্তা ভরে শিখেতে শিখেতে সিলেটতে আইসি হুজুরে নিয়ে, সিলেটতে নিয়ে আসি হুজুরে। ড্রাইভার শিখেতে শিখেতে সারা রাস্তা শিখেতে তুতা পাখির মতো শিখেতে শিখেতে আনে, নিজে দেখছি আমি। বাড়ি রংপুর, আইসি আপনাকে নরসিংদী মাহফিল করতে, ওই নাম সে গাড়িতে এসে ইটা খোলা ইটা খোলা, ওই জায়গাতে ওই জায়গাতে প্রাইভেট ভাড়া করেছে, করিয়ে ড্রাইভারে শিখেতে শিখেতে আনে। এই কবি যে রংপুরতে আইসি। তা আমি তো মুনাফিক না বাজানা, আমি মুনাফিক না, আমিও পারতাম না, আমি পারতাম না ইটা খোলাতে গাড়ি একটা নিয়ে আসতে, এই যে কথা গাড়ি ভাড়া দেন পাঁচ হাজার, কিন্তু আমি তো মুনাফিক না বাজান। আমি কষ্ট করি দিনের জন্যে, মাদ্রাসার জন্যই কষ্ট করি। দোয়া করবেন আপনারা, আল্লাহ পাক যেন আমার মাদ্রাসা কবুল করে। আমার মাদ্রাসার দাম আমার কাছে আমার জীবনের থেকেও বেশি মাদ্রাসার দাম আমার কাছে। দোয়া করবেন আপনারা। শুধু এই কারণে টাকা আমি নিই বাজান, এটা কন্টাক্ট আমি মনে করি না। এবং যারা দাওয়াত দেয় সকলকে আমি বলি, আপনার অন্য বক্তা দিয়ে করেন, কম খরচে হয়ে যাবে আপনাদের। কিন্তু আমার নিয়ে যদি এক টাকাও কম দেন, এতে আমার মাদ্রাসার ক্ষতি করা হবে, কি করবো বলেন? এতে তো আপনিও দায়ী হয়ে যাবেন কেমন, ঠিক না? আল্লাহ পাক সকলকে সহি বুঝ দান করুক। আরে এখন তো দুই হাত ভরে কামাই করে আল্লাহ পাক দেয়, তো মুসলমানের কত কষ্ট করছি জানেন আপনারা? তিন দিন পর্যন্ত না খেয়ে থাকছি, তিন দিন একটা দানা পেটে যায় নাই, তিনটা রাত ক্ষুধার যন্ত্রণায় চোখে একটু ঘুম আসে নাই কখনো আমার। তিনটা রাতের মধ্যে পেটে কোথা থাকে চোখে ঘুম আসে বলেন? সারা রাত যায় নামাজ চোখের পানি জড়াচ্ছে, দোয়া করছি আল্লাহ তোমার উপরে বিশ্বাস নেই, তুমি সমিতি, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমিই খানার ব্যবস্থা করে দাও। তিন দিন তিন রাত কানতে কানতে আল্লাহ পাক চোখের পানি কবুল করছে, লজিংয়ের ব্যবস্থা হয়ে গেছে। সাত দিনের দিন লজিং বাড়ি যে ভাত খাইছি, তিন দিন না থাকায় না খেয়ে থাকার পর, এরপরে টিউশনি করে করে পড়ার খরচ চালাইছি, তবু হাত পাতি নাই কোনোদিন কারো কাছে। অথচ দেখছি কত ন মুসলিমরা মুসলমান হয়ে মুসলমানদের সহযোগিতা নিয়ে অল্প দিনের মধ্যে বাড়ি ঘরও করে ফেলেছে তারা, কিন্তু আমি তিন দিন না খেয়ে থাকছি, হাত পাততে পারি না একটা চিন্তা করে। আমার বাপ এত বড় ধনী মানুষ, আজকে আমি যদি হাত পাতি হিন্দুরাও টিটকিরি করবে, দেখছো এত বড় লোকের ছেলে আজকে মুসলমানে ভিক্ষে করে বেড়াইতেছে, তখন ইসলামের বেইজ্জতি হয়ে যাবে। ইসলাম তো ভিক্ষাবৃত্তির ধর্ম না, কি বলেন? যে ইসলামের জন্য বাপ ছাড়ছি, মা ছাড়ছি, আত্মীয় স্বজন ত্যাগ করছি, বাপের কোটি কোটি টাকার সম্পদ ফেলে রেখে চলে আসছি, আবার আমার কারণে সেই ইসলামের বেইজ্জতি অসম্ভব, আমি না খেয়ে মরে যাব, তবুও হাত পেতে কখন ইসলামকে কলঙ্কিত করব না। দোয়া করেন আল্লাহ পাক যেন কোনোদিন কারো মুখাপেক্ষা আমাকে না করে। কি করবেন না দোয়া? নিজের জন্য কোনোদিন হাত পাতি নাই, মাদ্রাসার জন্য হাত পাতি নাই, তবে মাদ্রাসার জন্য উপযাজক হয়ে দিলে সেটা নিয়ে হাত পাতি নাই, কোনোদিন পাতবও না।
এখনই দোয়া হয়ে যাবে। আমি আপনাদের কাছে দুইটা দোয়ার দাবি রাখি, আমার মা বাবার হেদায়েতের জন্য একটা দোয়া করবেন, আর একটা দোয়া আপনাদের কাছে আমার দাবি, আমার মাদ্রাসার জন্য একটু দোয়া করবেন। কি করবেন না? কি করবেন তো? আমি আপনাদের জন্য সবসময় দোয়া করি, করব। এখনো সংক্ষিপ্ত দোয়া হবে, বেশি লম্বা না।